ration card নিয়ে বড় পদক্ষেপ নিয়েছেন কেন্দ্রীয় সরকার। বহু বহু ration card বাতিল করা হয়েছে। আর কত কোটি মানুষের নাম বাতিল করা হয়েছে, কেনই বা বাতিল করা হয়েছে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেবো। তো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর আপনারাও কি এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করেননি? তো ভিডিওটি দেখুন অবশ্যই। রেশন দুর্নীতি রক্ষা করা পদক্ষেপ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আধার লিঙ্ক না করা এবং দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা ration card বাতিলের ফলে গত কয়েক মাসে 1 কোটি 80 লক্ষ কার্ড ব্লক হয়েছে। ফলে রেশন গ্রাহকদের সংখ্যা 10 কোটি 60 লক্ষ থেকে 9 কোটিতে নেমে এসেছে। এই সিদ্ধান্ত কি ভুয়ো কার্ড ধরতে সফল নাকি যোগ্য গ্রাহকরাও বঞ্চিত রয়েছেন? তো বুঝতে পারলেন, 1 কোটি 80 লক্ষ কার্ড ব্লক করা হয়েছে, কেনই বা বাতিল করা হয়েছে কার্ড? রাজ্য খাদ্যসাথী প্রকল্পে দুর্নীতি রোধে দুটি শর্ত জারি করা হয়েছে। প্রথমত, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক। দ্বিতীয়ত, যারা টানা 6 মাস ধরে রেশন তুলছেন না তাদের কার্ড বাতিল হবে। খাদ্য দপ্তরের এক কর্মকর্তা বলেন, প্রায় 4 বছর ধরে নিষ্ক্রিয় কার্ড ব্লক করা হয়েছে। এতে সরকার কোটি কোটি টাকার ভর্তুকি বাঁচাচ্ছে। বাতিলের পর গ্রাহকদের 3 মাস সময় দেওয়া হচ্ছে কার্ডটি পুনরুদ্ধার করার জন্য। তো কিভাবে চালু করবেন? নিষ্ক্রিয় কার্ড চালু করতে গ্রাহকদের দ্রুত কেওয়াইসি জমা দিতে হবে এবং আধার কার্ড লিঙ্ক করতে হবে। স্থানীয় রেশন দোকান বা খাদ্য দপ্তরের অফিসে আধার কার্ড নিয়ে গেলেই কিন্তু এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এক গ্রাহক বলে, আমার কার্ড ব্লক হয়ে গিয়েছিল, আধার দুদিনে ঠিক করে দিয়েছেন। কেন্দ্রীয় জানিয়েছেন, যোগ্য কেউ বঞ্চিত না হন সেদিকেও নজর রাখা কিন্তু হচ্ছে। তো বুঝতে পারলেন, আপনারা কেওয়াইসি জমা দেবেন। আর সংখ্যার হিসাব, এতদিন রাজ্য 10 কোটি 60 লক্ষ মানুষ রেশন পেতেন। আধার লিঙ্ক ও নিষ্ক্রিয়তার ফিল্টারে এখন সংখ্যায় 9 কোটি। প্রশ্ন উঠছে, বাতিল হওয়া 1 কোটি 80 লক্ষ কার্ড কি সবই ভুয়ো? বিশেষজ্ঞরা বলেছেন, এর মধ্যে অনেকে হয়তো মৃত বা রাজ্য ছাড়া, তবে কিছু ক্ষেত্রে যোগ্য গ্রাহকদের যত ক্ষতিগ্রস্ত হতে পারেন। রেশন কার্ডের গুরুত্ব। মধ্যবিত্ত ও নিম্নবিত্তের কাছে ration card শুধু খাদ্য সুরক্ষা নয়, এটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। ফ্রি চাল, গম থেকে সরকারি সুবিধা সবই কিন্তু নির্ভর করে। তাই বাতিলের এক ধাক্কা অনেকটাই কিন্তু জীবনে অস্থিরতা এনেছে মধ্যবিত্তদের ও নিম্নবিত্তদের মানুষের মধ্যে। কি করবেন? কার্ড ব্লক হলে দেরি না করে রেশন দোকানে যান, আধার ও মোবাইল নম্বর দিয়ে কেওয়াইসি করুন। সময় মতো পদক্ষেপ না নিলে সুবিধা থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি রয়েছে। এই প্রক্রিয়া সহজ করতে সরকারকে আরও সচেতনতা বাড়াতে হবে বলে মনে করা যাচ্ছে গ্রাহকেরা। তো বুঝতেই পারলেন আপনারাও কিন্তু এখনই কেওয়াইসিটি কমপ্লিট করে নেবেন, না হলে কিন্তু আপনাদেরও রেশন কার্ডের থেকে নাম কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।